আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়,
চলুন ঘুরে আসি আজকের ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই চলে আসলাম আমাদের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি হীরাগঞ্জ বাজারে। দীর্ঘ 11 মাস পরেই চলে আসলাম এক্সপোর্ট কালেকশন আউশকান্দিতে। দেখা যাক নতুন কি কালেকশন এসেছে, সাথে আপনাদেরকেও একটু শেয়ার করে দিচ্ছি, আশা করি ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমি আমাদের আউশকান্দি বাজারে এক্সপোর্ট কালেকশনও আজকে আবারও আইলাম। গত রমজান আমি এক্সপোর্ট কালেকশন থেকে অনেকটা গেঞ্জি, টি শার্ট, প্যান্ট সহ ইত্যাদি কিনেছিলাম। আজও আবার এসেছি এক্সপোর্ট কালেকশন। যাই হোক, আমার সেই আঙ্কেল বর্তমানে আজকে এই দোকানে নেই। আমি এক্সপোর্ট কালেকশনে ঢুকলাম, একটু দেখি কোনো কিছু নেওয়া কি যায়। মাশাল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছেন ভাইয়েরা। এখানে শীতের জ্যাকেট রয়েছে। আচ্ছা ভাতিজা, কি অবস্থা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তোমার বাড়ি কোথায়?
বাড়ি খুশি।
খুরশি, আচ্ছা, তো আমাদের লোকালি। এই মুরব্বী কোথায়?
বাসা জি বাসা।
এখানে যে চাচা বসতেন বাসায়। আচ্ছা, এগুলা জ্যাকেটের প্রাইস কি? এটা কোন দেশে জ্যাকেট? বাইরের নি?
বাংলাদেশি। বাংলাদেশি জি।
বাংলাদেশি নি? মাশাল্লাহ, বাংলাদেশি পণ্য ধরো খুব সুন্দর, ভেরি নাইস একটা জ্যাকেট। এটা প্রাইস কিতা এমনি?
প্রাইস 1550।
1550 করে বিভিন্ন রেটের আছে, 19-20।
জি।
যাই হোক, আচ্ছা, এক্সপোর্টের মাল সব।
এদিকে আছে এক্সপোর্টের।
কয়েকটা প্যান্ট আমরা দেখাম না নে, তুমি আমারে দেখাও। এই প্যান্টটার দাম কত হইব? আমার 1350, 950।
1350 টাকা। জি, 950 টাকা। জি।
মাশাল্লাহ, দেখো একদম সস্তা।
650 টাকা।
ইয়া মাবুদ, 650 টাকার প্যান্ট। আপনারা আইবা, আপনার এলাকায় যারা আছেন আপনারা আইবা। আমরা এক্সপোর্ট কালেকশন আশকান্দি বাজার, মধ্য বাজারে ভিতরেই রয়েছে। এদিকে একটু টি শার্টগুলা দেখাচ্ছেন, কিন্তু নাইকের মাল,
জি নাই।
ভেরি নাইস কালার। দেখি আর একটা গেঞ্জি দেখো, ব্ল্যাক ব্ল্যাক একটা দেখাচ্ছেন। ও তো নাইকের ব্ল্যাক টি শার্ট, লম্বা হাতা, আচ্ছা, আমি একটা প্যান্ট নিতাম সারাম, এই বুড়া বয়সও মোবাইল প্যান্ট। অনো বুড়া বয়সও মোবাইল, বা তুমি সামনে আও না কেনে? তুমি এবার শরমারানি বেটেন দিলাম। মোবাইল প্যান্ট একটা নিতাম, ভিউয়ার্স, আপনারা একটু আমারে চয়েস করে দিবা। অনো আমি একটা তুইছিলাম আগে, কুনানো জানে না, আমি এটা ফিন্দি নিলাম। ও দোক আমার ফিন্দো এটা একটা। আল্লাহ, পেট পুট দেখাইলাম বেটা। ও দোক আমার ফিন্দো। ক্যামেরাম্যান বাতিজা?
জি ভাই।
কেমন লাগে আমারে?
সুন্দর লাগে।
নায়কের মতো লাগের নি?
জি ভাই।
হ্যাঁ? নায়কের মতো লাগে বাতিজা করাবা। আচ্ছা, ঠিক আছে, তাহলে নিলাম এটা। ভিউয়ার্স, ও দেখো একটা ট্রাই করছি, এটা মোবাইল ফ্যান, আমরা এক্সপোর্ট কালেকশন আশান্দি বাজার। এই বুড়া বয়সও একটা লাগাই লিছি, দেখি কিলা হয়, বুঝছেন? আর আপনারাও আইবা, যে সুন্দর সুন্দর কাপড় এখানে আছে, গেঞ্জি, টি শার্ট, এই বেলি হাতা গেঞ্জি, jeans pant, mobile jeans pant সহ নর্মাল জিন্স প্যান্ট সহ ক্যাপ ইত্যাদি। ও দেখো, এখানে একের ভিতরে অনেক কিছু আছে। এই চাচার বাড়ি ঢাকা, তারা ঢাকা থেকে ব্যবসা করা, আমরা নবীগঞ্জ, এখানে আশান্দি বাজার, এক্সপোর্ট কালেকশন শপিং, ও দেখো এক্সপোর্ট কালেকশন, আউশকান্দি হীরাগঞ্জ বাজার, নবীগঞ্জ। হাফিজ ও আলিমদের জন্য বিশেষ ছাড়, ও মা, স্পেশাল অফার। ও দেখো টি শার্ট হকল, very nice T shirt. ও দেখো লাল চকচকে, ইটা কিতা কুট না কিতা?
জি।
ও দেখো কুট হকল আছে। যাই হোক, দেখো, তাহলে আমি কি এটা নিতে পারি?
অবশ্যই, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ? বাবা, তুমি বলো না, ক্যামেরাম্যান বাতিজা?
জি ভাই।
কেমন লাগে আমারে?
সুন্দর লাগে।
নায়কের মতো লাগে নি?
জি ভাই।
হ্যাঁ? নায়কের মতো লাগে বাতিজা করাবা। আচ্ছা, ঠিক আছে, তাহলে নিলাম এটা।
পুরা খালি ফুটে দিলাম, মারতাম না। ওটা নয়, এক ব্লগার, এটা চূড়া হইছে একবারে। কে যে আনাম দোকান দেখানি আর কি ওটা, বুঝছো নি? এটা কিতা মাফলার নি? ও, কালারিং মাফলার খুব সুন্দর সুন্দর। ও, এই মাল। সপ্তাহ দিন আগে চাচা আইছইন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন? চিনছেন? ভিউয়ার্স, ও দেখউক্কা মাজন সাহেব আইছইন, ঢাকাইয়া চাচা।
বহুত দিন পর আপনারে দেখলাম, হ্যাঁ?
জি, আরেকদিন এসেছিলাম, আপনি দোকানে ছিলেন না। তাহলে ভালো আছেন? নতুন কোনো কালেকশন আসলো কি?
নতুন ঈদের কালেকশন এখনো আসে নাই, আসবে হয়তো দুই একদিনের ভিতরে। আমাদের ওই কিছু ব্র্যান্ডের কিছু আছে, নাইক, অ্যাডিডাস, টমি, আরমানি, এগুলো আসে আর কি আমাদের এক্সপোর্টের অরিজিনাল।
জি। জি।
এগুলো এখনো আমরা শো করি নাই, আসলেও শো করি নাই, শবে বরাতের পরে শো করবো।
ইনশাল্লাহ।
ডিসপ্লে করবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাই, আপনি ভালো থাকেন।
জি, ধন্যবাদ আপনাকেও। বিশেষ করে একটি জিনিস দেখেন আপনারা, লেখা রয়েছে এখানে ব্যানারে, হাফিজ ও আলিমদের জন্য বিশেষ ছাড়। এটা কি শতকরা নাকি পিসের উপরে?
না, এটা আমরা এমনিও দিই, আর বিশেষ করে যতটুকু কম রাখা যায় আর কি। আমাদের কিছু হাফেজ আলেম আছে আসলে অসহায়, অনেক সময় আমরা এমনিও দিয়ে দিই, এটা টাকা রাখি না। আর যারা আছে যে এমনি নিতে চায় না, তো এরা আমরা খরচের টাকা রেখে দিয়ে দিই, লাভটা ওইরকম পার্সেন্টেজ না।
জি, thank you, thank you. ও দেখো ভিউয়ার্স, ওটা একটা টি শার্ট লইছি ইয়ো। ওকে ভাই, ওটা দিলা।
প্রিয় ভিউয়ার্স,
450, আমার লাগি 50 টাকা কম আছে। আপনারাও আইলে নিবা কিন্তু 50 টাকা কম, আইবা।
ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কালেকশন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।